এক বালতি গাভীর পেশাবে গায়ের চাদরটি ভিজিয়ে নেন। গায়ের চাদরটি এক বালতি পানিতে পেশাবে ভিজিয়ে নেওয়ার পরে ওই চাদর গায়ে দিয়ে সলাত আদায় করেন, নামাজ পড়েন, কোনো সমস্যা নাই, নামাজ হবে।
যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে।
গরুর পেশাব পোশাকে লাগলে নামাজ পড়া যাবে কিনা?
গরুর পেশাব পায়খানা, এমনকি গরুর গোবর এবং পেশাব, এগুলো হালাল এবং পাক, একথা বলেছেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এবং এটা কাপড়ে লাগলে ওই কাপড়েই নামাজ আদায় করা যাবে, কোনো সমস্যা নেই, যতই পেশাব ভরে থাকে, এমনকি বালতিনে চুবিয়ে নেন, এই কথা বলেছেন। তা আসলে এটা কদ্দূর সত্য এবং কদ্দূর মিথ্যা, এ বিষয় নিয়ে আজকে আমরা সাতজন ওলামায়ে কিরামের বক্তব্য শুনব। এই সাতজনের মধ্যে এক নম্বর থাকছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বর আকবর বিন আবেদ, তৃতীয় নম্বর আব্দুল্লাহ বিন রাজ্জাক, চতুর্থ নম্বর শায়েখ হারুন রশিদ, পঞ্চম নম্বর শায়েখ ahmadullah, ছয় নম্বর মিজানুর রহমান আজহারি, সপ্তম নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। এই সাতজন ওলামায়ে কিরামের মতামত আমরা শুনে আসি যে আসলে এটা কি। তো সর্বপ্রথম আমরা আগে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
সমতল জমিতে পেশাব করতে বসে, ওই পেশাব ছিটে কাপড়ে লাগে, লেগে গেলে এই ধোয়া ছাড়া সলাত আদায় হবে না। মানুষের পেশাব বড় ভয়াবহ, পক্ষান্তরে গরু গাভীর পেশাব কিছুই না। যদি বালতিতে পেশাব ধরে কাপড় ভিজিয়ে সলাত আদায় করে তবুও সলাত হবে। আমি আসলে এইটা বলতে চাইনি যে মানুষ এখন পেশাব ধরে তাতে কাপড় ভিজিয়ে সলাত আদায় করুক, এটা আমি বলতে চাইনি। গরু ছাগলের পেশাব লেগে যাওয়া পোশাকে সলাত হবে কি হবে?
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা তাদের একজন শায়েখ আকবর বিন আবেদের বক্তব্য শুনে আসি।
যেই প্রাণী হালাল তার পেশাব পায়খানা হালাল। কথা বোঝা গেছে? কথা বুঝতে পারেননি? যেই প্রাণী খাওয়া হালাল তার পেশাব পায়খানা কি? এক সাহাবী বলছেন, আল্লাহ রাসূল আমি এই রোগে ভুগছি, এই রোগের ওষুধ কি? তিনি বলছেন যে ওই যে উট, উট বাঁধা আছে, উটের দুধ পান করো, উটের পেশাব পান করো। কি বুঝলেন? তাহলে গরু ছাগলের পেশাব পায়খানা যদি লেগে যায় তাহলে ওই পোশাকে সালাত আদায় করলে সালাত কি হয়ে যাবে? হয়ে যাবে। ওটা অপবিত্র নয়, এটা পোশাক আপনি। আর আপনার পেশাব পায়খানা লাগলে তো অবশ্যই পরিষ্কার করবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা আব্দুল্লাহ বিন রাজ্জাকের বক্তব্য শুনে আসি।
গাভীর পেশাব জড়িত কাপড় পরিধান করে সালাত আদায় করা যাবে কি? যাবে। দলিল, প্রত্যেক যে প্রাণীর গোস্ত হালাল সেই প্রাণীর বর্জ্য পদার্থ পবিত্র। পবিত্র মানে হচ্ছে গায়ে থাকলে ওটা সালাত হবে। কথা কি বুঝতে পারছেন? তো গাভীর পেশাব পবিত্র মানে গাভীর পেশাব খেতে হবে এটা নয়। প্রত্যেক যে প্রাণীর গোস্ত হালাল সেই প্রাণীর বর্জ্য পদার্থ পেশাব পায়খানা পবিত্র। কথা বুঝতে পারলেন? সেটা গায়ে লাগলে, কোথাও পড়ে থাকলে সেই জায়গায় সালাত হবে।
সালাতের কোনো জায়গায় থাকে বা আমাদের সালাত আদায় করছে আমাদের কাপড়ে লাগে, তাহলে আমাদের সালাত হবে কিনা, এটা হলো পবিত্র হওয়ার সাথে সম্পৃক্ত। পবিত্র হলেই যে খাওয়া যায় এরকম নয়, এটা আগে মাথায় রাখতে হবে। তো এই বিষয়ে আইমায়ে কেরাম মুহাদ্দিসিন ইজামদের মধ্যে ইখতিলাফ আছে, মতদ্বন্দ্ব আছে।
তার মধ্যে ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তার মুগনি কিতাবের দ্বিতীয় খণ্ডের চারশো বিরানব্বই নম্বর পৃষ্ঠায় ইমাম মালিক রাহিমাহুল্লাহ থেকে নকল করছেন যে লা ইয়ারা আহলুল ইলমি আবওয়ালা মা উকিলা লাহমুহু ওয়া শুরিবা লাবানুহু নাজিসান। আমি ইমাম মালিক মদিনার ইমাম, ইমাম দারিল হিজরা, মদিনার কোনো আলেমকে, কোনো ইমামকে, কোনো আহলুল ইলমকে দেখিনি তারা ওই সমস্ত প্রাণী, যেই সমস্ত প্রাণীর গোশত খাওয়া হালাল, তাদের বর্জ্য পদার্থকে নাপাক মনে করতেন। আমি কাউকে নাপাক মনে করতে দেখিনি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আমরা শায়েখ হারুনুর রশিদের বক্তব্য শুনে আসি।
গরু, ছাগল, খরগোশ এদের পেশাব যদি গায়ে লাগে তবে ওই অবস্থায় সালাত আদায় করলে সালাত হবে কি? দেখুন, এই নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কিছু বিতর্ক আমরা দেখেছি যে বিতর্ক উঠেছে, কিন্তু আসলে বিষয়টা হলো যে এইগুলি হলো গৃহপালিত প্রাণী, আর গৃহপালিত প্রাণী যেগুলি হালাল বক্ষণ করা শরীয়তে বৈধ রয়েছে, সেগুলির পেশাব নিয়ে একটু বিতর্ক আছে। তো আমরা বলবো যে কেন আপনি ন্যূনতম বৈধতার দিকে যাবেন, বরং এর চেয়ে সতর্কতা অবলম্বন করে আপনি এটা চেঞ্জ করে নিয়ে, পরিবর্তন করে নিয়ে সালাত আদায় করবেন। পক্ষান্তরে যদি চেঞ্জের কোনো সুযোগ না থাকে তাহলে তো বিনা ইখতিলাফে আপনার সালাত ওয়াক্তমতো আদায় করতে হবে, যেটাই থাকুক না কেন এই অবস্থায় সালাত আদায় করবেন, আপনার সালাত সহি হয়ে যাবে। অগত্যা কেউ যদি এই নাপাকি সহ, অর্থাৎ এই এই গরু ছাগলের এই পেশাব সহ যদি কেউ সালাত আদায় করেন তাহলে সালাত সহি হয়ে যাবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার গরু ছাগল ছাগলের খোয়ারে সালাত আদায় করেছেন, যেখানে ছাগল রাখা হয়, এই ব্যাপারে হাদিস রয়েছে, যেটা মারাবিজুল গানাম, সেখানে রেখে সালাত আদায় করেছেন, এই মর্মে হাদিস রয়েছে। কাজেই সালাত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এরপরে আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
পেশাব ইত্যাদি বা হালাল যে সমস্ত পশুর গোশত খাওয়া, সেগুলোর পেশাবকে তারা পাক মনে করেন। তার দৃষ্টিকোণ থেকে এটি লাগলেও আপনার নাপাক হবে না।
এরপরে আমরা মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসি।
এটা স্বভাব সুলভ ধর্ম। ইসলামের একটা বিধান বলতে পারবেন যে হুজুর এটা আমার রুচিতে নেয় না, কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না। তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে, মানে গরুর পেশাব পান করতে হবে। এবং অবাক করা কাণ্ড, তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায়। কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে, শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে। আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব, এটা খাইলে তোর এক কোটি টাকা দিব, খাইবেন? আমি কমু তুই নিয়ে আইসস তুই খা, কারণ আমাদের রুচিতে এটা ধরে না, ইসলাম এটা আমাদেরকে শিখায় নাই। তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম, স্বভাব সুলভ ধর্ম। তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে, মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয়। ওই বাচ্চা ছুটে আসবে, কান্না করবে, আবার ফেলতে হবে। ওর গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে, এরকম আইডিওলজি তারা বিলিভ করে। তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা, এটা কি আমাদের আকলে ধরে? হচ্ছে দিনুল ফিতরা, স্বভাব সুলভ ধর্ম। এইখানে মনে মানে না এরকম কোনো বিধান আল্লাহ দেয়।
এরপরে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
প্রস্রাব লাগলে ওই কাপড় নামাজ চলবে কিনা? না, নামাজ চলবে না। তার পেশাবটাও নাজাসাতে গালিজা, একটা গালিজা আর একটা আগলাস। তো গালিজা মানে হচ্ছে নাপাক। আপনি যদি ওটা না ধুয়ে ওই কাপড়ে নামাজ পড়েন আপনার নামাজ হবে না। তবে ধোয়ার পেশাবের জায়গাটাও তিনবার ধুইতে হবে আপনাকে, তো ধুইতে হবে তিনবারই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে প্রথম শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন গরু ছাগলের পেশাব পায়খানা এগুলা কিছুই না, সব পাক পবিত্র, এগুলো কাপড়ে লাগলেও আপনাকে কোনো প্রকার পবিত্রতা অর্জন করতে হবে না, নামাজ আপনি আদায় করতে পারবেন। দ্বিতীয় নম্বর আকবর বিন আবেদ যে সে ওই একই কথা বলল যে সমস্ত প্রাণীগুলো খাওয়া হালাল সেগুলো পেশাব পায়খানা সব কিছুই হালাল, এগুলো কাপড়ে লাগুক আর ভরিয়ে দেন আর যেই করেন ওই উভয় অবস্থাতেই নামাজ আদায় করতে পারবেন, আসলে এগুলো কোনো সমস্যা নেই। এরপর আবদুল্লাহ বিন রাজ্জাক তিনি ওই একই কথা বললেন, তবে খাওয়ার বিষয়ে তিনি বললেন ভাঙিয়ে যে খাওয়া এটি খাওয়া আর পবিত্র এক জিনিস নয়। চতুর্থ নম্বর শায়েখ হারুন রশিদ তিনি বললেন এটা সর্বনিম্নতম একটা বিষয়, তো এইটা নিয়ে কেন আমাদেরকে এইরকম করতে হবে? তবে অগাধটা মানে মাজুর যেটাকে বলা হয়, ইসলামে মাজুরকে খুব প্রাধান্য দেওয়া হয়েছে, মাজুরের কোনো মাসালা নাই। আপনি এমন এক জায়গায় গেছেন যেখানে কাপড় চোপড় কোনো পাল্টার পরিবেশ পরিস্থিতি নেই, নামাজের সময় চলে যাচ্ছে, তাহলে এই অবস্থায় আপনি এটা মাজুর, তখন আপনি পড়তে পারেন। তো এটা তো এমনি এমনি রয়েছে। পঞ্চম নম্বর শায়েখ ahmadullah তিনি বললেন যে গরুর পেশাব যদি কারো কাপড়ের মধ্যে পড়ে তাহলে সে কাপড় নাপাক হয়ে যাবে, এই দিয়ে নামাজ আদায় হবে না। মিজানুর রহমান আজহারি তিনি বললেন এতে যে গরুর পেশাব পায়খানা এটা তো এমনি রুচিহীন, এটা তো একটা বজ্র, এটা তো নাপাক, এটার আবার দলিল প্রয়োজন কিসের? আচ্ছা, এরপর সপ্তম নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বললেন যে নাপাক পেশাব ভরলে এখানে কোনো নামাজ আদায় হবে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এইটা আসলে তারা পাইলেন কোথায়? আব্দুর রাজ্জাকরা তিনারা কোথা থেকে আসলেন? আমি অনেক খোঁজাখুঁজি করলাম, তারপরে দেখলাম যে তাদের একজন গুরু, তিনার নাম হচ্ছে নওয়াব সিদ্দিকী হাসান, তিনার একটা ফিকিহিন নাবিয়িল মুখতার এক নম্বর খণ্ড উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, এখানে তিনি লিখেছেন যে শুকর ব্যতীত একমাত্র খিনজির, আরবিতে আরবিতে খিনজির অর্থ হচ্ছে শুকর, শুকর ব্যতীত যত জন্তু আছে সকলের পেশাব পায়খানা সবকিছু হালাল। এটা তো আরো ভয়ঙ্কর বিষয় একটা জিনিস। আসলে এইখান থেকে তারা বলেছে, আসলে এরা তখন চিন্তা করলাম যে এরা বললো কোথা থেকে, তখন দেখলাম যে হাদিস থাকে থাক না থাকে না থাক, ওই জায়গা থেকে সংগ্রহ করে এই জায়গা থেকে এই শায়েখরা বলেছে। অন্যদিকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে গরু ছাগল, উট, ভেড়া, দুম্বা এগুলো যদিও খাওয়া হয় হালাল, ঠিক আছে, কিন্তু এদের যে দাম রক্ত, এই রক্তগুলো হারাম। কাজে রক্ত যদি হারাম হয় হালাল পশুর, তাহলে পেশাব পায়খানাও এটা হারাম, অপবিত্র। এটা যদি কোনো কাপড়ে লেগে যায় অবশ্যই সেই কাপড় সেই কাপড়টি পবিত্র অর্জন করতে হবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি গরুর পেশাব পায়খানা, ছাগলের পেশাব পায়খানা সব কিছুই এগুলো অপবিত্র। এটা রয়েছে ইলাহুস সুনান এক নম্বর খণ্ড চারশো বারো নম্বর পৃষ্ঠা এবং চারশো সতেরো নম্বর পৃষ্ঠা, মারিফুস সুনান এক নম্বর খণ্ড দুইশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা এবং দুইশো একাত্তর নম্বর পৃষ্ঠা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কিতাব দুইটার হাওলা দেওয়া হলো। এখানে রয়েছে গরুর পেশাব এবং পায়খানা, ছাগলের পেশাব পায়খানা, ভেড়া, উট, দুম্বা সকলের পেশাব পায়খানা বজ্র সব কিছু অপবিত্র। যদি কাপড়ে লেগে যায় তাহলে এগুলো পবিত্র ছাড়া, অর্জন করা ছাড়া কোনো অবস্থাতে নামাজ আদায় করা যাবে না। সুতরাং এই সমস্ত কথা থেকে আমরা বিরত থাকব। এই দেশ হলো অবশ্যই হানাফি মাযহাবের অধিকাংশ সংখ্যাগরিষ্ঠ দেশ। এ দেশে হাজার হাজার কওমি মাদ্রাসার আলেম ওলামা রয়েছেন, এদেশের হাজার হাজার আলিয়া মাদ্রাসার আলেম ওলামা রয়েছেন, তাবলিগ ভাইরা রয়েছেন, বিভিন্ন মাদ্রাসার হাফেজে কোরআন তিনারা রয়েছেন, বিভিন্ন অঙ্গনের বিভিন্ন শ্রেণীর আলেম ওলামা রয়েছেন। কাজে এই দেশের মধ্যে কেউ যদি নতুন করে ফতুয়াবাজি শুরু করে, মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে শুরু করে দেয়, মুসলমানদের মধ্যে এই ঐক্যর ফাটল এবং এখানে এসে ফাসাদ সৃষ্টি করে, অবশ্যই আলেম ওলামাগণ সকলে মিলে তাদের প্রতিহত করবে ইনশাআল্লাহ তাআলা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।